Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন pes controller YouTube channel, সাথে আছি আমি ariyan. আজকের ভিডিও মেইন টপিক হলো, আপনারা জানেন কয়দিন ধরে পেলের একটা রিউমার চলতেছে যে ছাব্বিশ সালে নাকি পেলের একটা কার্ড আসতে পারে। তো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো অনেক তো হলো পেলের রিউমার, এখন আসেন দেখি কোন কোন কারণে পেলের কার্ড না আসতে পারে। তো নাম্বার ওয়ান, পেলের প্রিমিয়াম কন্ট্রাক্ট ইএএফসি বা আমরা যাকে ফিফা মোবাইল নামে চিনি তাদের সাথে করা। দুই, ব্রাজিলিয়ান লিগে সান্তোসের সাথেও কোনামির প্রিমিয়াম কোনো পার্টনারশিপ নেই যে তাদের প্লেয়ার অ্যাড করবে। তিন, এইসব জিনিস অ্যাড হবে ছাব্বিশের আপডেটে, এখন না, পঁচিশে কোনোভাবেই ছাব্বিশের ফাইল আসা পসিবল না। চার নাম্বার, কার্ডই কিন্তু এখনো বানানো হয় নাই, ফেস তো দূরেই থাক। ইনিশিয়ালি কার্ডের প্ল্যান যদি করা হয় তবে সেটা আর কোনো ডাটা ফাইলে কোনো অ্যাপ বা দেওয়া লাগে না। মানে ইনিশিয়ালি কার্ডের প্ল্যান যদি করা হয়ে থাকে তবে সেটার জন্য ডাটা ফাইলে কোনো কিছু অ্যাপ দেওয়া লাগে না। পাঁচ নাম্বার, চিন্তা করেন কার্ডের কোনো এক্সিস্টেন্স নাই, ফেস নাই, কিন্তু কমেন্ট্রি অ্যাভেলেবল। মানে এটা কি কোনো সেন্স মেক করতেছে? আগে সেনা কার্ডের হদিস পাওয়া যাবে, পরে বাকি সব। ছয়, এখন বলতে পারেন তাহলে কমেন্ট্রি আসলো কোথা থেকে? ভাই, এআই এর যুগ, যারা দক্ষ তাদের জন্য পাঁচ মিনিট লাগবে না বানাইতে। এবাদেও পেলের রিয়েল লাইফে কমেন্ট্রি আছে, অন্যান্য গেমের কমেন্ট্রি আছে। মেন কথা, গেমেই পেলের নামে আরেকটা প্লেয়ার আছে, এদের কমেন্ট্রি হইতে পারে। নাম্বার সাত, ই ফুটবলের ফাইলে অন্য গেমের নাম palm ব্যবহার করতে হবে কেন? আর সক্রেটিসের নাম যদি স্পষ্ট করে থাকে তাহলে পেলের নাম palm হবে কেন? এইসব ম্যাক্সিমাম জিনিস লিক হয় ফেসমেকারদের মাধ্যমে, তারা এখন পর্যন্ত চুপ। এই জিনিস টুইটারে আরো আগে থেকেই ভাইরাল। রিসেন্টলি প্রো ই ফুটবল নামক একটা চ্যানেল হাইপ তুলছে, আপনারা কেউ এই চ্যানেলকে ফলো করলে জানবেন এর যত নিউজ তার আশি পার্সেন্টই ফেক বের হয়। নাম্বার টেন, সর্বোপরি একটা অথেন্টিক সোর্স নাই, একটা ইমেজ যার কোনো আগামাথা নাই, আর কিছু অডিও ফাইল যেটার অস্তিত্ব নিয়ে যথেষ্ট সম্ভাবনা রয়েছে, আর সাথে মন গড়া কিছু রিউমার। পুরো ব্যাপারটা এখন ঘোলাটে। সেখান থেকে আমার পয়েন্ট তুলে ধরলাম। আপনি চাইলে কয়েন জমাতেই পারেন পেলের জন্য, তবে না আসতে পারে এটা জেনে রাখেন, আবার আসতেও পারে। আমি বলছি না যে আসার কোনো চান্স নেই, তবে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন আশা করি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি আপনারা সবাই বুঝছেন ব্যাপারটা। তো নেক্সটে কোন ভিডিও বানাবো সেটা আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।